কখন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ekramul Haque Sany and welcome to my YouTube channel Extreme with Sany. আজকে ভিডিও করতেছি এমনি, কোনো কারণ ছাড়াই, জাস্ট আপনাদের সাথে টুকটাক বিষয় নিয়ে কথা বলার জন্য। শীতের সকাল, চারদিকে হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব আছে আর রোদ উঠছে, তো সব মিলিয়ে আবহাওয়া সুন্দর। সুন্দর আবহাওয়াতে সুন্দর একটা রাইড হয়ে যাবে। রাস্তার অধিকাংশ অংশ ভেঙে গেছে, গ্রামীণ বাংলার রাস্তা। সকাল সকাল আবহাওয়া ভালোই থাকে, খুব বেশি শীতও না আবার গরমও না, যার কারণে বাইক রাইডিং করে ভালোই লাগে। গ্রাম বাংলার টেসলা, এই টেসলাগুলো মাঝে মাঝে খুবই বিপজ্জনকভাবে চালায়, এগুলো থেকে সাবধানই থাকতে হয়।
চাপা রাস্তা তো, এই দিক দিয়ে খুব সাবধানের সাথেই চালাইতে হয়। এখনো মাঠঘাটে পানি আছে, বুঝলাম না, পানি শুকায় নাই। আর কিছুদিন পর এই মাঠঘাট দিয়ে শুধু সরিষা গাছ দেখা যাবে, হলুদ আর হলুদ, দেখতে ভালোই লাগে। চারদিকে শুধু হলুদের সমারোহ। আ মুরগি, এই মুরগিগুলা খুব ডিস্টার্ব। মুরগি, কুকুর, বিড়াল, এগুলা কখন শালা টেসলা বলতে বলতেই একটা কন্ডা করে নিছিল। আপনারা দেখতে পারছেন কি হয়েছে? সে কোনো সিগন্যাল ছাড়া, হর্ন ছাড়া সে ঢুকাই দিছে। আমি কিন্তু হর্ন দিছি, তাহলে সে স্লো হবে না, সে তার মোড় অন্তত টাচ করে ঢুকিয়ে দিয়েছে। এই হচ্ছে তাদের কর্মকাণ্ড। এই তাদের তাদের কারণেই আজকে অ্যাক্সিডেন্টগুলো হয়। মোড়গুলোতে তো আমি মোড়ে বাঁক নেব, তাহলে আমাকে গতি কমায় নিতে হবে না, হর্ন দিতে হবে না, সিগন্যাল দিতে হবে তো। এই হলো অবস্থা এদের। এদের ওই যে কথায় আছে না যে রাস্তায় বের হইলে ভাবতে হবে যে আমি ছাড়া সবাই পাগল, এটাই ভাবতে হয়, না হলে এরকমই হবে অ্যাক্সিডেন্টগুলো। আপনি ভালো চালাচ্ছেন, একেবারে ছোট বাচ্চা হোন্ডা চালাতেছে।
নিয়ম কানুন কিছুই তো জানে না, চালানো শিখছে, চালাচ্ছে। তবে চালানো শেখা ভালো, সাথে নিয়ম কানুন গুলোও শেখা উচিত, এদেরকে শেখানো উচিত। এদিকে আবার সরিষা টরিষা লাগাই দিচ্ছে, কিছুদিন পরে এখানে ও ও ও বাস। সবাই ক্যামেরার দিকে তাকায় থাকে। এদিকে হাল চাষ করতেছে মাঠে ট্রাক্টর দিয়ে, হয়তো সরিষা টরিষা লাগিয়ে দেবে, কারণ এখন তো সরিষা লাগানোর সময়। ভালোই লাগবে এই দুই পাশ দিয়ে যখন সরিষাগুলো বড় হবে গাছ, তখন হলুদ বর্ণ ধারণ করবে, ভালোই লাগবে। আর এই যে রাস্তার মাঝখানে এই যে খ্যারগুলো দিয়ে রাখে, এগুলো হচ্ছে গিয়ে আরো মরণ ফাঁদ। সো সবাই একটু সাবধানতার সাথে রাইড করবেন এই খ্যারগুলোর মধ্য দিয়ে যখন যাতায়াত করবেন, কারণ এগুলোতে গাড়ির চাকা স্কিড করে বেশি, সব থেকে বেশি স্কিড করে। দু চাকার গাড়ি খুব সাবধানের সাথে রাইড করতে হয়, একটু ভুল ভ্রান্তি হলেই সর্বনাশ। হুম, এই বাঁকগুলোতে কর্নারিং করতে ভালোই লাগে, আবার কিছুটা ভয়ও লাগে, কারণ মাঝে মধ্যে এই রাস্তাগুলোর মধ্যে ওই হাল চাষ করে ট্রাক্টরগুলো আছে না, এগুলো যায় তো কাদা কোদাগুলো রাস্তার মাঝখানে থাকে, এগুলোর উপর দিয়ে যখন চাকা যায় তখন চাকা অনেক স্কিড করার সম্ভাবনা থাকে বেশি। তো যখন এই কাদাগুলো থাকে তখন আমি আর কর্নারিং করার চেষ্টা করি না, তো নর্মালিভাবে পার হয়ে যায়। ও স্কুল লাইফ, স্কুল লাইফটাকে মিস করি এখন, খুবই মিস করি। আগে স্কুল লাইফে কত মজা করতাম। যখন স্কুলে ছিলাম তখন মনে হতো যে বড় হলেই হয়তো ভালো, বাট এখন ভাবি যে আসলে স্কুল লাইফটা কতটা মধুর ছিল। আসলে স্কুল লাইফটাই লাইফের সবথেকে বেস্ট মোমেন্ট। এরপরে আর এরকম দিন আর এরকম স্মৃতি কখনোই ফিরে পাবেন না। স্কুল লাইফের বন্ধু বান্ধবকে খুবই মিস করি। সবাই যার যার মতো এখন কর্মব্যস্ততায় আছে, কিছু জনের সাথে হয়তো যোগাযোগ আছে, সবার সাথে নাই। মোড়ের মধ্যে ওভারটেকিং করাটা একদমই অনুচিত।
খুবই মোড়, খুবই মোড়। আরে ইয়ার, ডোবাইল গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে। আরে সময় স্বল্পতা, এখন এর মধ্যে জ্যাম লাগে। এই লোকাল গাড়িগুলো, লোকাল গাড়িগুলো তো ডিস্টার্ব করে, দুই চার মিনিট এখানে খেয়া দেয়।